রাত তখন গভীর। ব্যস্ত ঢাকায় আজ ঢাকার রাস্তাগুলো ফাঁকা। বাতাসে এক অদ্ভুত নীরবতা উপলব্ধি করা যাচ্ছে। আমিও রওনা দিলাম এমন এক জায়গায় যেটাকে বলা হয় বাংলাদেশের এক সবুজ রাজ্য, যেখানে শহরের কোনো আওয়াজ নেই, নেই কোনো গাড়ির শব্দ, নেই মানুষের ভিড়। শুধু আছে বন, গাছ আর নিঃশব্দ সঙ্গীত। এখানেই হয়েছিল হলিউডের অস্কার প্রাপ্ত সিনেমার শুটিং। এখানের পুরো জায়গাটা আপনাদেরকে সাথে নিয়ে দেখব। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। তবে তার আগে অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। আজ আমার গন্তব্য হলো কমলগঞ্জের লাউয়াছড়া জাতীয় উদ্যান। ঢাকার উত্তরা থেকে এনা নন এসি বাসে রওনা দিলাম রাত 12টায়। ট্যুরে যাওয়ার মানেই আজ রাত অন্য সব রাত থেকে একটু আলাদা। রাতের হেডলাইটে ঢাকা শহর পেছনে পড়ে যাচ্ছে, সামনে অপেক্ষা করছে বন, পাহাড় আর প্রকৃতির অন্যরকম সৌন্দর্য। রাত 3টার দিকে হবিগঞ্জে যাত্রা বিরতি হলো আমাদের। ভোর না হতেই ফজরের আজানের আগেই নেমে গেলাম শ্রীমঙ্গলে। ভোরের কুয়াশার মধ্যে এগিয়ে যাচ্ছি আমাদের পূর্ব থেকে ঠিক করা রিসোর্টে। আপনারা রাত্রি যাপন না করলে, মানে একদিনের ট্যুরে আসলে রুম নেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমি থাকবো তাই রুম নিয়েছি। হালকা রেস্ট নিয়ে বের হচ্ছি এখন। বের হয়ে নাস্তা করে নিলাম এপাশ থেকে। নাস্তা শেষে যাচ্ছি গন্তব্যের দিকে। লাউয়াছড়া জাতীয় উদ্যান ভ্রমণে আসলে শ্রীমঙ্গলের রাস্তা দেখে আপনি মুগ্ধ হবেন। সবুজে মোড়া পাহাড়, চা বাগান আর রাস্তার সুন্দর দৃশ্যগুলো যে কাউকে বারবার শ্রীমঙ্গল আনতে বাধ্য করবে। এখন এই মুহূর্তে আমি আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের সামনে। এখানে সকালটাই শুরু হয় অন্যরকমভাবে। মনে হয় যেন এখানের বাতাসে মিশে আছে চায়ের গন্ধ। সবাই মনে করে এই জায়গাটা শ্রীমঙ্গলে অবস্থিত। আসলে এটা শ্রীমঙ্গলে না, এটা হচ্ছে কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। কিন্তু শ্রীমঙ্গল শহর থেকে এটা কাছে হওয়ায় সবাই এটাকে শ্রীমঙ্গল ট্যুরের সাথেই মিলিয়ে নিয়েছে। এখান থেকে চাটা খেয়ে কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম। 115 টাকা করে জনপ্রতি টিকিট নিয়ে এই লাউয়াছড়া ন্যাশনাল পার্ক ঘুরে দেখা উচিত কিনা আপনারা এই ভিডিও দেখে জানাবেন। টিকিট দেখিয়ে ভেতরে প্রবেশ করলাম। গেট পার হতেই মনে হলো যেন অন্য এক জগতে ঢুকে পড়েছি। দুপাশে অসংখ্য শতবর্ষী গাছ, মাথার উপর পাখির কিচিরমিচির আর মাঝখান দিয়ে চলে গেছে এই রাস্তাটি। তবে দুপাশে কোথাও যাওয়া যাবে না, কেননা ঘন জঙ্গল, তাই একটি রাস্তা ধরেই সামনে এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটি হয়তো হাজার হাজার ভ্রমণকারীর গল্প বয়ে নিয়ে চলছে হাজার হাজার বছর ধরে। এই রাস্তা দিয়ে উপরের দিকে একটি ভবন আছে, এটাই থাকে এখানে দায়িত্বরত লোক। আর একটু সামনে গেলে দেখা পাবো বিখ্যাত রেল লাইনের।
এটা একটি বিখ্যাত রেল লাইন। ঢাকা শ্রীমঙ্গল সিলেটের ট্রেন চলে এই রোডে। এই রেল লাইনকে এখানে প্রধান আকর্ষণ বলা হয়, কেননা এই রেল লাইনের এই অংশে হলিউডের একটি সিনেমার কিছু অংশের শুটিং করা হয়েছিল এবং সেই সিনেমাটি অস্কারও পেয়েছিল। কেউ কি বলতে পারবেন সিনেমার নামটি কী ছিল? যদি আপনার জানা থাকে তাহলে কমেন্ট করে জানান। এখানে আসার পর সবাই এই রেল লাইনের সাথে ছবি তোলে। ঘন সবুজ জঙ্গলের ভেতরের রেল লাইনে ছবি তুললে ছবিও সুন্দর আসে অনেক। বাংলাদেশের একজন বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদের লেখা একটি সিনেমা আমার আছে জল, এই সিনেমার শুটিংও এখানে হয়েছিল। কিছুক্ষণ পরেই শুনতে পেলাম ট্রেনের হুইসেল, ট্রেন আসতেছে। আমি তাহলে বলে দিই হলিউডের সিনেমাটির নাম, অনেকের হয়তো জানা নেই। এই রেল লাইনে হলিউডের অস্কারপ্রাপ্ত cinema around the world in 80 ডেজের কিছু দৃশ্য ধারণ করা হয়েছিল। রেলগাড়িটি যেন বনের বুক চিরে চলে গেছে। ট্রেন চলে গেলে চারপাশটা আবারও নিস্তব্ধ, থেকে যায় শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ। এই দৃশ্যটাই হলো লাউয়াছড়ার প্রাণ। ভাবতেই ভালো লাগে যে আমাদের এই ছোট বাংলাদেশের একটি বন ও রেললাইন বিশ্বের সিনেমা জগতে জায়গা পেয়েছে। আমি আজ ঢুকেছি এই রহস্যময় বনে। এই বনের ভেতর বসবাস করে কিছু খাসিয়া জনগোষ্ঠী পরিবার। এখানে শুধু আলো আর ছায়ার খেলা, চারপাশে নিঃশব্দেই বেঁচে আছে হাজারো প্রাণ। এটাই হলো লাউয়াছড়া, বাংলাদেশের সবুজ রাজ্য, যেখানে গেলে মনে হবে আপনি যেন প্রকৃতির বুকের ভেতর দিয়েই হেঁটে চলেছেন। khasiya পল্লীটি খুঁজে পাচ্ছি না, লোকজন পেলেই জিজ্ঞাসা করে করে যাচ্ছি। কিছু রাস্তা একদম জনশূন্য, অনেকক্ষণ কাউকে দেখছি না। মাঝে মধ্যে ভয় লাগছিল, জঙ্গলের ভেতরে হাঁটছি, এই বুঝি বন্যপ্রাণী বের হয়ে ধরে নিয়ে যাবে আমাকে। দুপাশে বিশাল বিশাল উঁচু গাছ, মাঝখানে সরু রাস্তা। হঠাৎ পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে চোখে লাগছে, যেন বনটা নিঃশব্দে শ্বাস নিচ্ছে। আরও অনেকটা সামনে গিয়ে একদল মানুষ দেখতে পেয়ে সাহস পেলাম। মনে হলো ওনারা যেন কিছু একটা উপরের দিকে কৌতূহল নিয়ে দেখছে।
আমরা গাইডলাইনের কাজ করতেছি, মানব দেখবেন আসেন।
ফ্রিতে ফ্রিতে।
এই যে এই যে এই যে লাভ দিয়ে গেছে, এই যে এই যে এই যে বানর, এই যে বাবু, এই দেখেন, এই দেখেন বাবু,
ধরে না রে বেশি, ওই বড় আছে,
এটা ছোট ছোটটা বাবু, এই যে
ও খুব চালু না, সবাই
এই যে এই যে লাভ দিয়ে গেছে,
এদিকে এদিকে খাসি হাই বাবু, এদিকে আসো।
কিছু বানর ও বানরের বাচ্চা এখানে লাফালাফি করছিল। এই বনে বানর ছাড়া অন্য কোনো পশু তেমন দেখা যায় না, হয়তো মাঝে মধ্যে কাঠবিড়ালি দেখা পেয়ে যাবেন। আর রয়েছে এখানে শত বছরের সাক্ষী হয়ে অনেক অনেক গাছ, ঘন জঙ্গল, পাখির ডাক, জঙ্গলের ভেতর মানুষের বসবাস, সব মিলিয়ে একদম লাইভ নেচার দেখার অভিজ্ঞতা পাবেন এখানে। এখানে আসার পর ছোট একটা পানির খাল পার হয়ে khasiya polli যেতে হবে আপনাকে। পানি পার হয়ে আসতেই সুন্দর একটা খেলার মাঠ। পরে কখনো এখানে ঘুরতে আসলে খেলার সামগ্রী নিয়ে আসবো। আর একটু আসার পর আবার পানি, তবে এটা লাফ দিয়েই পার হওয়া যাবে। রেল লাইন থেকে জঙ্গলের ভেতর দিয়ে সরু রাস্তায় khasiya polli যাওয়ার পথটি সুন্দর। শুধু সুন্দরই নয়, ভয়ঙ্কর সুন্দর। আপনি যদি প্রথমবার আসেন আর এই রাস্তায় একা হন, তাহলে আপনার মনে হবে এই মনে হয় বন্যপ্রাণী আক্রমণ করবে আপনাকে। বাড়িঘর দেখা যাচ্ছে, তার মানে khasiya polli চলে এসেছি। চলে আসলাম khasiya পল্লীতে। গেট থেকে 20 মিনিটের মতো সময় লেগেছে এখানে পৌঁছাতে। পল্লীর মানুষজন সবাই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত। ওরা আপনার সাথে কথা বলা তো দূরের কথা, আপনাদেরকে তাকাবেও না। আমরাই অনেক সময় ওনাদের গায়ে পড়ে গিয়ে কথা বলতে চাই। তারা কথা বলতে না চাইলেও আমরা বারবার নানান কিছু জিজ্ঞাসা করি, এতে কিন্তু তারা বিরক্ত হয়। আমার মনে হয় ওনাদের বিরক্ত না করাই ভালো। ভিডিও করা উচিত না, তারপর আমরা ভিডিও করি, যেমন আমি করতেছি। তবে ওনারাও এখন ভিডিওটাকে পরিস্থিতির সাথে মানিয়ে নিয়েছে। একটা সময় khasiya polli, এই পল্লী, ওই পল্লী, ওদের কথা ভাবলেই মনে হতো বাঁশ বেতের তৈরি বাড়িঘর ওদের। এখন আর তা নেই, প্রায় সবারই পাকা ঘর। ওরা কঠোর পরিশ্রমী, কাজ করে জীবনযাত্রার মান উন্নত করেছে। আপনিও ঘরে বসে না থেকে কাজ করুন, সৎভাবে কর্মে লেগে থাকুন, ভাগ্য পরিবর্তনের চেষ্টা করুন।
এই পিস পান কত? 150 টাকা। 150 পান 100 টাকা।
পানখোররা এখান থেকে চাইলে টাটকা পান কিনে নিয়ে যেতে পারবেন। এক দুইটা দোকানও আছে এখানে, তবে বাইরে থেকে ভেতরে সবকিছুর দাম একটু বেশি। একমাত্র পান কিনতে চাইলেই ওনাদের সাথে কথা বলতে পারবেন। এই খাসিয়াদের প্রধান জীবিকা হলো পান চাষ করা, আর এখানের পানের চাহিদাও অনেক বেশি। খাসিয়া নারীরা বসে বসে পানের পাতা বাঁধছে। পুরুষের সংখ্যা বাড়ির ভেতরে কম, হয়তো তারা বাড়ির বাইরে কাজ করছে বা পান খেতে পানের কাজ করছে। সবার ঘরের সামনে শুধু পান আর পান।
পরিবেশটা একদমই শান্ত, ওদের মনে হয় পিচ্চি বাচ্চা টাচ্চা নাই। দুপুর শেষ হয়ে বিকাল হচ্ছে, হয়তো বাচ্চারা ঘুমাচ্ছে, না হলে বাচ্চা কেন দেখা যাচ্ছে না। এই তো দুইটা বাচ্চার দেখা পেলাম, ওরা খেলতেছে। আমার মতো অনেক মানুষ ওদের বাড়ি ঘর দেখতে এসেছি। প্রতিদিন এত মানুষ আসে, ওরাও এতে অভ্যস্ত হয়ে গেছে। ওদের উঠানে এসেছি, বলা যায় ওদের ঘরের ভেতরেই ঢুকে গেছি আমরা। সবাই হাসি মুখে নিজেদের কাজ করছে। আপন মনে এই আপুটি পান বাছাই করে যাচ্ছে। তবে এই আপুর থেকে অনেকেই পান কিনতেছে। এত শান্ত আর সহজ জীবন দেখে ভালো লাগছে। এদিকটায় ওনাদের আর বাড়ি নেই, উপরে হলো ওনাদের শিক্ষা প্রতিষ্ঠান, ওখানে যাওয়া নিষেধ। আবারও যদি কখনো আসি তো যাওয়ার চেষ্টা করব। এই আপুর থেকে আমাদের একজন পান কিনলো, তাই আমি একটা পান নিয়ে ধুয়ে নিলাম খাওয়ার জন্য। ওনাদের থেকে কিন্তু আবার একটা পান ফ্রিতে পাওয়ার আশা করবেন না। এদিকটায় দেখে শেষ করলাম, এবার ও পাশে যাব। উপরে উঠে ওদিকে যেতে হবে। এটা ওনাদের উপাসনালয়, এখানে অন্য ধর্মের মানুষের ভুলেও প্রবেশ করা উচিত নয়। এই রাস্তাটি দিয়ে সামনের দিকে দেখে আসি। যা বুঝতে পারলাম, এমন বাড়ি ঘর আর পানের কাজ নিয়েই ব্যস্ত সবাই। কিছুক্ষণ হাঁটার পর সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে। আমি এদিকটা নিচে নেমে দেখার চেষ্টা করলাম কি আছে। নিচে গাছপালা ছাড়া আর কিছুই নেই। ওদের জীবনযাত্রা দেখে মনে হলো সুখ কখনো শহরের আলোয় না, প্রকৃতির ছায়ায় লুকিয়ে থাকে। তাই শহরে টাকা কামানোর মেশিন হয়ে ব্যস্ত না থেকে মাঝে মধ্যে ঘুরতে বের হওয়া উচিত। 2-3 মাস অন্তর অন্তর প্রকৃতির সাথে আপনার দেখা করা উত্তম। যদি আমার এই কথার সাথে আপনি একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানান। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। এখান থেকে বের হয়ে যাওয়ার আগেই প্রজাপতি নেচে আমাদের মন রাঙাতে চলে আসলো। কিছুক্ষণ দাঁড়িয়ে সবাই উপভোগ করলাম প্রজাপতির উড়ে চলা। এরপর এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখানে আসার পর একটা গাছে বানর দেখতে পেলাম। এই ছিল আমার আজকের যাত্রার লাউয়াছড়া জাতীয় উদ্যান ভ্রমণ গাইড। বের হয়ে যাচ্ছি এর ভেতর থেকে। তবে আমার মনে হয় গাছপালা দেখার জন্য 115 টাকা এন্ট্রি ফি অনেক বেশি। এটা 20 থেকে 30 টাকা হতে পারত। সন্ধ্যা নামছে ধীরে ধীরে। এটা শুধুমাত্র একটি বন নয়, এটা এক অনুভূতি। চা বাগান, khasiya polli আর এই ঘন সবুজ বন সব মিলিয়ে এক অদ্ভুত মায়া আছে। সুন্দর এই পথে ফেরার সময় হালকা বাতাসে বনটা যেন আমাদের বিদায় জানাচ্ছে।
যদি আপনার ঘুরে ফিরে রাত হয়ে যায় তো চলে আসুন আদি নীলকণ্ঠ টি কেবিনে। এখান থেকে টুকটাক কিছু খেয়ে নিতে পারেন। বিখ্যাত 7 অথবা 8 রঙের চা এখান থেকেই খাবেন। কিছু টাইম এখানে আড্ডা দিয়ে তারপর বাস স্ট্যান্ডে এসে চলে যান আপনার আপন ঠিকানায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে বাংলাদেশের আরও এক নতুন সৌন্দর্যের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।